এই মুহূর্তে সেলেবটকে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি অবশ্যই বলিউড সেলিব্রিটি, কিন্তু আমাদের কলকাতায় তিনি একেবারে আমাদের ঘরের মেয়ে রাখি দি। কলকাতায় এলে বরাবরই আমার মনে হয় যে বলিউড স্টার, এত বড় নাম করা হিরোইন, সব কিছুর বাইরে বেরিয়ে আপনি কোথাও যেন আমাদের এখানকার মেয়ে, আর এটাই মনে হয় যেন আপনার আসল স্থান।
দেখো, আমার প্রফেশন যেটা সেটা আর আমার পার্সোনাল লাইফটা ওর সঙ্গে আমি মিলিয়ে যাইনি, মানে একসঙ্গে জগা খিচুড়ি যাকে বলে ওটা করিনি। আমার বাড়ির অ্যাটমসফিয়ার সেটা মুম্বাইতে, শুধু আমি কেন, তুমি হেমন্ত কুমারের বাড়িতে,
হুম।
তুমি এস ডি বর্মনের বাড়িতে, যারা ওখানে রয়েছেন তারা যে কাজই করুন না কেন রুটসটাকে কেউ ভোলে না, ভোলা যায় না। যারা ভুলতে চেষ্টা করে, জানি না কারা করে, I I would call it's a falsehood.
এই যে গরম পড়েছে, আপনার ফার্মে এই মুহূর্তে কি কি সবজি হচ্ছে?
আমের মুকুল হবে
আম তো আপনার খুব ফেভারিট।
আমার ফেভারিট হলে বাবা যে লাগিয়েছেন সব এই বাংলাদেশের, মানে এখানকার আম, ল্যাংড়া আম, তার ফজলি, তারপরে কানাইবাসি, এই সমস্ত সমস্ত নাম শুনেছি। তারপরে একটা মাথায় গোল গোল হয় সেটা, ওই যে হাপুস ফাপুস যেগুলো আছে সেগুলো খুব কম, বাকি ওখান থেকে এখান থেকে নিয়ে গিয়ে লাগিয়েছেন। বাতাবি লেবু,
আচ্ছা, এখানকার আমাদের মালদা মুর্শিদাবাদে যে অথেন্টিক আম সব।
হ্যাঁ, তারপরে বেল গাছ ওখানে কোথাও নেই, আমার বাড়িতে ফার্মে আছে
আচ্ছা, বেলগাছ মুম্বাইতে খুব একটা দেখা যায় না।
না, মহারাষ্ট্রতে নেই বেল গাছ।
আচ্ছা, আর সবজি কি কি হয় গরমে?
সব হয়, বানালে পরে সব হয়
আপনারা ওগুলোই খান?
না,
আচ্ছা
ওইখানে কোনো কমার্শিয়াল কোনো জিনিস হয় না,
আচ্ছা
খালি গরুদের জন্য ঘাস হয়, আর গরুদের দুধ বেচা হয় না। গোবরটা ইউজ করি গোবর গ্যাসের জন্য,
আচ্ছা।
That's it.
আপনার কখনো মনে হয়েছিল, আপনি তো এখানকার অলিগলি চেনেন, তালতলা টু টালিগঞ্জ, মনে হয়েছিল যে রাখি গুলজারের তো বঙ্গোপসাগরে পড়ার কথা ছিল, কিন্তু গিয়ে পড়লেন আরব সাগরে?
হুম, নিজেই বলেছি না, একটা গান আছে না, ও নদী রে
একটি কথা শুধাই,
বলো কোথায় তোমার শেষ, তোমার নেই কি কোনো, কোথা থেকে আসে কোথায় মেলায় নদীটা, ঠিক
পরিবর্তনের নামই জীবন, বদলে যাবেই, সবকিছুর সঙ্গে নিজেদের মানিয়ে নিতে হবে।
হুম হুম
এতদিন পর যখন আসেন, ষাট বছর তো আপনি যাতায়াত করেইছেন কলকাতায়, এখন এসে পরিবর্তনটা কেমন চোখে পড়ে?
হুম যেটা ধরো লাইব্রেরি, তার পেছনে যে ভবানীপুরের হরিশ মুখার্জি স্ট্রিট, ওই যে ওই লাইনটা, পুরনো পুরনো বাড়ি, মোটা ইটের দেওয়ালের বাড়ি।
ন্যাশনাল লাইব্রেরি, কালীঘাট,
আমি প্রার্থনা করি যে ওগুলো যেন কেউ ভাঙে না। বাকি যেখানে এদের শুটিং করতে গিয়েছিলাম সে নিউ টাউনে কোথায়, সেখানে শুধু তো খালের মধ্যে মাটি ঢালছে, সেখানে এই সমস্ত বড় বড় বিল্ডিং হচ্ছে।
ইটকাট পাথরের শহর,
তা নয়, আমাদের এটা পোলো মাটি,
হ্যাঁ নরম, হুম,
পাথরের নয়। যেটা মহারাষ্ট্রে হয় সেটা এখানে হতে পারে না, বুঝতে পেরেছো?
মহারাষ্ট্রে তো পাথুরে,
সেটা এখানে হতে পারে না, একদম হুড়মুড় করে পড়বে সব।
ভূমিকম্প হলে রিস্ক খুব বেশি।
আর এখানে হচ্ছেই, হিমালয়ের নিচে হচ্ছেই।
আপনার হলে মুক্তি প্রায় বাইশ বছর পর থিয়েট্রিক্যাল রিলিজ হচ্ছে, যেহেতু নির্বাণ হলে মুক্তি পায়নি। এই এত বছর পর চিত্রনাট্য পছন্দ হলো বা গল্প ভালো লাগলো বলেই আপনি এলেন, নাকি মনে হয়েছিল না অনেকদিন ভালো বাংলা কাজ করা হয়নি?
না, তা নয়, তার জন্য নয়, এসেছি সাবজেক্টের জন্য।
আচ্ছা,
যেটা এটা যদি করি, এই যে ক্রাইসিসটা চলছে, এই যে অদ্ভুত অদ্ভুত নাম শুনলে পরে একটা মনে হয় কি এটা একটা অশ্রদ্ধা হচ্ছে। বৃদ্ধাশ্রম এগুলো যে আছে, সিনিয়র মানে সিটিজেন হোম, এগুলো আগে কিরকম ছিল
এক্স্যাক্টলি,
জানি যে চেঞ্জ is inevitable, কিন্তু তার থেকে কিছু আর আর বেশি করা যায় না? তাদের এক্সপিরিয়েন্সগুলো নেওয়া যায় না কি?
একদম,
তাদের একদম বরখাস্ত।
মানে বাতিলের খাতায়।
ধরো কোনো পেরেন্টস মানে মা বাপ কেউ উকিল ছিল, কেউ এ ছিল, তাদের এক্সপিরিয়েন্স ছিল নাকি, সেগুলো নেওয়া যায় নাকি?
আমরা তো আমাদের বাবা মাকেই আমাদের বস ভেবে এসেছি,
সেইটা কেন হচ্ছে না? আর একটা প্রথা ছিল যে আমি যদি উকিল হই তো আমার ছেলেও উকিল হইবে, সেটা উল্টো আবার, ঠিক আছে, সেটা একটা ছেলের উপরে চাপ দিচ্ছিল, হ্যাঁ হতেই হবে, তার মাথা আছে কিনা আমি জানি না, তার ক্যাপাবিলিটিস কত সেটা জানি না, তোমাকে হতেই হবে, তাছাড়া গভর্নমেন্টের চাকরি করতেই হবে, সেই প্রবৃত্তিটা যায়নি।
বংশ পরম্পরা একটা ট্র্যাডিশন, ডাক্তারের ছেলে ডাক্তার হতেই হবে, চাপিয়ে দেওয়া।
আজকে প্রাইভেট ফার্মে কাজ করো, গভর্নমেন্ট থেকে এদিকে, ঠিক আছে, সেটা তো হলো, কিন্তু তোমার যে এক্সপিরিয়েন্সগুলো তোমার প্যারেন্টসের বা ইয়ে হতো সেগুলো তো না।
Of course.
This is the subject I liked. যারা যখন ছবি দেখতে আসবে, যারা সিনিয়র সিটিজেন দেখতে আসবে, ওরা জানতে পারবে কেন করেছি ছবিটা। এই সাবজেক্টের অপোজিট সাবজেক্টেও একটা ছবি করেছি আমি, তার নাম ছিল twenty seven down.
আচ্ছা, Yes yes, আপনি করেছেন
সেটা হচ্ছে এইটা আর তার এক্স্যাক্টলি অপোজিট, যে ছেলেটা সে করতে চায় না, ও পেন্টার হতে চায়, ও আর্টস নিয়ে কাজ করতে চায়, হ্যাঁ, কিন্তু হ্যাঁ না তোমাকে করতে হবে রেলের চাকরি।
বিপরীত, ক্রিয়েটিভ প্রফেশনে যেতে চায়, সৃজনশীল মানুষ।
That is a different. দুটো অ্যাসপেক্টেই আমি ছবি করেছি, টোয়েন্টি সেভেন ডাউন একটা আর আমার বস একটা, দুটো ডিফারেন্ট।
আমার বসে
যার জন্যই গোয়াতে ফিল্ম ফেস্টিভ্যালে ওটাও দেখিয়েছে অপোজিট।
হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্টটা দেখানো হয়েছে।
হ্যাঁ,
আমার বসের শিবুদার মা যেটা আপনি করছেন শুভ্রা গোস্বামী, সেখানে আমরা দেখতে পাচ্ছি ছেলের সঙ্গে কিন্তু আপনি পাল্লা দিয়ে বস। এইটাও কিন্তু খুব চ্যালেঞ্জিং একটা বিষয়।
টু ডিফাই
ও
যে আমি এখনো রিটায়ার হইনি। আমার বক্তব্য এটা যে মাদার, আমাদের মাদার আর্থ কি কখনো রিটায়ার হয়? এই যে ক্রমাগত জন্ম দিয়ে যাচ্ছে আমাদের ধরিত্রী, রিটায়ার হয় কি?
সেটাই তো শেকড়
ভেঙে চুরে ছারখার করে দেবে। তেমনি মা, তারপরে দিদিমা, তারপরে ঠাকুমা,
একদম।
ঠিক আছে, কোনো না একটা কোনো জায়গায় বেরিয়ে থাকে, ওরা কি রিটায়ার হয়?
কিন্তু আজকে সংসারে কোথাও মনে হয় বাবা মারা কোথাও যেন একটু ব্রাত্য হয়ে পড়ছে।
তা নয়। আসলে আমাদের চেঞ্জ is inevitable, আমাদের পৃথিবীটা খুব দ্রুত গতিতে দৌড়চ্ছে। সেকেন্ডলি, আমরা একটা গণ্ডিতে বেঁধে নেই।
আগে মা দিদিমার কাছে গল্প শুনেছি যে সমুদ্রের ওপরে গেলে পরে প্রায়শ্চিত্ত করতে হতো, ওপারে গেলে
হুম,
সে সমস্ত ঘটনা নিয়েও উপন্যাস হয়েছে। I think Bimal কর এবং মেম দিদি বলে।
ইয়েস ইয়েস,
এখন ওভারসিজ মানে দু ঘন্টা তিন ঘন্টা লোকেরা যাচ্ছে, কাজ করছে, সেই যে একটা গণ্ডিটা সেটা পেরিয়ে গেছে।
পরিধিটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, যেখানে যখন যেখানে খুশি চলে যাও, কোনো অসুবিধা নেই।
হুম
আগেকার দিনে যেটা ভাবতে পারতো না কেউ, যে জানি না ওখানে গিয়ে কি খাবি, প্রায়শ্চিত্ত করতে হবে, এই সমস্ত ছিল একটা, ওটাকে কি বলে কনজারভেটিভনেস না কিছু কি একটা ছিল।
হুম,
এখন সেটা নেই। বাইরের বাইরে গিয়ে তুমি যা ইচ্ছে খাচ্ছ কেউ দেখতে পাচ্ছে না। বাড়ির মধ্যে থাকো, বাড়ির যে নিয়মকানুন সেটা মেনে চলো। আর পায়ে বেড়ি লাগিয়ে তুমি কাউকে পাঠাতে পারো না। That is another aspect of looking at it.
মানে ফ্রিডমের সংজ্ঞাটা বদলে গেছে।
হ্যাঁ, আজকে যদি আমার ধরো আমার আমার গ্র্যান্ডসন বড় হয়ে যদি বাইরে যায়, আমি ওকে বলবো তুই এখান থেকে খিচুড়ি আর ওখানে সব সব জায়গায় খুঁজে খুঁজে খুঁজে, যে কষ্ট আমি পেয়েছি যখন আমি আমার মেয়েকে নিয়ে বাইরে যেতাম, ভিক্ষের ঝুলি নিয়ে কোথায় কিছু পাওয়া যাবে, ডাল ভাত।
হুম হুম,
I have suffered a lot.
হ্যাঁ,
কারণ ওর ও খেত না, কান্না কান্না করতো জুজু জুজু করে।
একদম।
ভয় দেখিয়েছিলাম, ওর বড় বড় জিনিস দেখলেও ভয় পেত, বুঝতে পেরেছো?
আচ্ছা, হুম,
তো that aspect is also there. যে তুমি মানে আমি সসেজে দেখিয়েছি ও জুজু বলে ভয়,
ভয় পেয়েছে।
that is also there,
exactly.
বুঝতে পেরেছো?
এই সংস্কারগুলো দিতে চান বলে কি কলকাতায় এসেও নাতির জন্য ঠাকুরমার ঝুলি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
ওকে ঠাকুরমার ঝুলি পড়ে শোনান, আপনি গল্প শোনান।
শুনিয়েছি, শিখিয়েছ। বাপুরাম সাপুরেও নিজে বলে।
আচ্ছা
হ্যাঁ, শিব ঠাকুরে যে ওকে ভয় দেখাতাম, খাবার এরকম ডিশে খাবার দিয়ে আমি চামচ দিয়ে খাওয়াতাম। নানি আর একটা কি অদ্ভুত, একটা ছোট একটা চিল ওর জানলায় এসে বসতো।
আচ্ছা
नानी और नहीं खाएगा, मैंने कहा देखो वो चील है ना, वो कैलाश माउंटेन से आया देखने के लिए कि तुम खाना तो नहीं फेंक रहे हो।
আচ্ছা,
তারপরে এমন পাজি ওটা, আমি খাওয়ার পর একটা চকলেটের গোল দিতাম,
আচ্ছা,
নানি পেট মে দুখ রহা হ্যায়। তারপরে আমি বললাম দেখি ওঠ, দেখি কোথায় কাহা জায়গা রাখা है, यहाँ भरा है, यहाँ भरा है, ও यहाँ ও চকলেট কা। এই সমস্ত যে আমি কখনো ওকে না খেলে পরে মরে যাবে এটা তো বলতাম না। এই যে বাইরে একটা অ্যাটমসফিয়ার, তাকে দেখিয়ে তে দেখিয়ে,
এগুলো আমাদের ছোটবেলায় আমরা পেয়ে এসেছি,
হ্যাঁ बैठे बैठे देख रहे हो, ঠিক আছে। তো সেইগুলো যে একটা মানে বিশ্বাস করবে কি বা না করবে বড় হয়ে ডিপেন্ডস অন হিম।
কিন্তু আমাদের সংস্কারটা
আমাদের হিমালয়, আমাদের কৈলাস, আমাদের এই, আমাদের সমুদ্র, আমাদের গঙ্গাসাগরের মেলা হয়, এই সমস্ত হয়, সেগুলো তো আছে, থাকবে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে বড় হয়ে তোমরা বিশ্বাস করো কিংবা না করো, আমি আমি পড়েছি, যাইনি তো কখনো। প্রচন্ড বড় মেলা হতো গঙ্গাসাগরে, হতো না, এখনো হয়।
একদম, এখনো হয় একদম।
তো সেগুলো ভুলছে কেউ না লোকে, লোকেরা ভুল ভুলে যেতে চাইছে।
শিবুদাকে কি নাম দিয়েছেন?
হুম, শিবু শিবুই
আপনার ভাই হতে ছিল, শিবু নেই আজ,
আমার ভাই ছিল শিবু।
সেটা খুব রিলেট করতে পারেন।
শিবু মানে একটা মাল্টিফেসেড ক্যারেক্টার হয়ে গেছে আমার সাথে।
আচ্ছা
যে কথা আমি আমার ভাইকে বলতে পারি না, সেটা আমি শিবুকে বলতে পারি,
আচ্ছা,
সেটা একটা বন্ধুকে বলতে পারি,
বাহ, এটা তো খুব সুন্দর একটা বন্ধুত্বের প্ল্যাটফর্ম। মানে আমরা অতীতে গানে শুনেছি না যে দোস্ত কো দোস্ত হি রহনে দো, রিश्तों का ইলজাম মত দো।
ঠিক আছে। যে ডিসকাশন আমি শিবুর সঙ্গে করতে পারি, সেটা আমার ভাইয়ের সঙ্গে করতাম না, ভয় পেত আমাকে,
আচ্ছা,
ঠিক আছে। আর একটা ডাইরেক্টর, তার সঙ্গে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং না থাকে, সেই সেই স্টেজে ওকে দেখতে হবে যে he is my director.
Director, yes.
ভাই বানিয়ে মাথায় চড়, ও তো ক্যামেরার পেছনে করি, বিহাইন্ড the camera.
বকাঝকা করে শিবুদা পরিচালক?
আমাকে
হুম,
ওর ক্ষমতা আছে, দেখ লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
হাসছে, লুকিয়ে আছে।
সারাদিন তো আমি বলছি টুপি পর, টুপি পর। মাথার এত সুন্দর চুল রয়েছে, মাথা টুপি পরে থাকে। হুম, তো সেই যে একটা ওর চোখটা খুব ভালো, ভেরি ভেরি, মানে ও চোখ দিয়ে বুঝিয়ে দিতে পারে।
হ্যাঁ, এক্সপ্রেসিভ আইজ। তোমার চোখের রঙ তো অসাধারণ,
আর বলিস না,
সেটা তো এখনো রয়ে গেছে। ছোট ছোট দু একটা প্রশ্ন বলে শেষ করি। রাখি গুলজারের শাড়ির কোনো কপি হয় না, এখনো লোকে বলে। কলকাতায় এলে শাড়ি কিনে নিয়ে যাও এখনো?
না আমি কালীঘাটে ঝুলে রাখা ঝুলে থাকা শাড়িও কিনে নিয়ে গেছি। আমি শুধু ডিজাইনটা দেখি, আর তারপর আমার একজন টেলার আছে, তার নাম হচ্ছে মাম্মা টেলার। আমার কোন কালারটা হবে তো বর্ডারটা ওর সঙ্গে মিক্স করে দিই, না আঁচলটা বর্ডারটা যাতে শাড়ির ওপরে না, এরকম না, এখান থেকে, যাতে এটা যে অরিজিনাল না কেউ বুঝতে পারে না।
মিক্স অ্যান্ড ম্যাচ করে দাও। ও তো তুমি তো বড় ডিজাইনার।
তা বলবো না রে, আমার একটা প্রবলেমের জন্যে এই যে যখন আমি গিয়েছিলাম তখন সিক্স থার্টি ফোর একটা নাম ছিল, জাপানিজ সিনথেটিক শাড়ি আসছিল, আর তাতে ওই কি বলে ওই যে ডিজাইন করা, তখনকার যখন সাধনা আশা পাওয়া যায়,
ও হ্যাঁ হ্যাঁ,
I am allergic to that,
synthetic
পরলে পরে গায়ে চুলকোয়।
র্যাশেস হয়ে যেত।
হ্যাঁ, যার জন্য তারপরে একটুখানি বাঙালি বাঙালি ধরনের যে থাকবে, একটু পাড় আছে, একটু বর্ডার আছে, একটু ফুল পাতা আছে, যে তাঁতি সে পুরো রামায়ণ বানিয়ে ফেলেছে, আঁচলে পুরো বর্ডার,
কথাও কাহিনী পুরোটা একদম।
বুঝতে পেরেছেন সেগুলো। এই যে আমাদের ইন্ডিয়ান যে আর্টস আছে বা ফ্লোরাল ডিজাইন আছে, ঠিক আছে, পদ্মর ফুল তার লতা বা ইয়ে, কারণ আজ আজকাল পদ্ম বলে রেগে যায় লোক, কিন্তু না তা নয়, পদ্ম is a very very origin very original flower of the world.
হুম, পলিটিসাইজ করে। Yes, of course, yes.
এই সমস্ত যে বাজে জিনিসের মধ্যে আমি নেই।
আপনি কুচো মাছ এখনো খান? কুচো মাছের ছোট মাছ।
খাই করলা মাছ আমার বৌদি তৈরি করে দেয়,
আপনি তো নিজেও খুব ভালো রান্না করতেন, ইলিশ মাছ রান্না করতেন।
আমি মাছ কিনতে পারি না রে, মাছের বাজারে যেতে পারি না। আমার বৌদি আমার শিবুর ছেলে, ওর নাম হচ্ছে নীলাম্বর। যখন আমি মাছ খেতে চাই তখন ওকে বলি ইলিশ মাছ,
হুম,
তারপরে মোরলা মাছ, ওরা বানায়, আমি যাই গিয়ে খাই।
তারা এনে দেয়, খেয়ে আসেন। শেষে যেতে যেতে গব্বরকে আর ধান্যকে কতটা মিস করো? না ওরা তোমার সঙ্গেই আছে,
আমি যখন যেখানে শুই সেখান থেকে আমি গব্বরকে দেখতে পাই,
ওর ছবি শুধু আছে।
ওর সঙ্গে কথা বলি। যখন ফার্মে যাই তখন ধন্য বেঁচে আছে কি না আছে I don't care. আমি গাড়িটা ওখানে পার্ক হয়, আমি এই ধন্য আয়, আর সমস্ত গরুগুলো দৌড়ে দৌড়ে চলে আসে। এখন আয় ধন্য, ওইটা বলতে ডাকতাম, সবাই আসতো। I have continued that.
তোমার চোখে জল চলে এসেছে রাখি। পরমা একটা অর্থনৈতিক স্বাধীনতার স্বাদ দিয়েছিল, রাঙাপিসি একটা রহস্যর জাল ভেদ করে একটা অপরাধীকে ধরিয়ে দিয়েছিল, বিজলিওয়ালা মনুষ্যত্বের স্বাদ পেয়েছিল। শুভ্রা গোস্বামী কিসের সন্ধান দেবে দর্শকদের, তুমি বলবে?
এই যে বললাম, মা রিটায়ার নেই হতে, মা রিটায়ার নেই হতে, মারা রিটায়ার হয় না, এটাই।
কথা বলছিলাম রাখি গুলজারের সঙ্গে, ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে মানস বসাক, নিউজ এইটিন বাংলা।